কোরবানির মাংস বন্টনের নিয়মটা একটু বলবেন। সাত ভাগে কোরবানি করা বিষয়ে আপনার বক্তব্য জানতে চাই। পরিমাণ সম্পদ থাকলে কোরবানি করা ওয়াজিব হয়। কোরবানির জন্য উপহার পাওয়া পশু কি বন্টন করতে হবে? কোরবানির গরু জবাইয়ের সময় অংশীদাররা একসাথে থাকা কি আবশ্যক? নিজের ঘরের বড় গরু বিক্রি করে অন্য গরু কিনে কোরবানির বিধান কি? আক্তার আপনি জানতে চেয়েছেন, আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই জব করি, আমার হাজব্যান্ড কোরবানি করেন, আমাকেও কি আলাদা কোরবানি করতে হবে? বোন রোজিন, আপনি কোরবানি করতে পারলে ভালো, যদি আপনার সমর্থ থাকে তাহলে আমরা আপনাকে পরামর্শ দিব কোরবানি করার, এবং সেটা হবে আপনার জন্য অধিকতর নিরাপদ। যদিও এটা নিয়ে স্কলারদের মধ্যে মতপার্থক্য আছে এবং আমাদের দেশের ওলামা একরাম সামর্থ্য হলে পরিবারের একাধিক সদস্যের উপর আপনার কোরবানি আবশ্যক হওয়ার বিধান তারা উল্লেখ করলেও অ্যারাবিয়ান স্কলাররা, বিশেষ করে সৌদি আরব ওলামা একরাম, তারা মনে করেন যে একটি পরিবারের জন্য একজন ব্যক্তি কোরবানি করা যথেষ্ট, এবং সে মনে করার যথেষ্ট যৌক্তিক কারণ তাদের কাছে আছে। সেটি হলো বিভিন্ন হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পরিবারের পক্ষ থেকে একটি উদহাইয়া বা কোরবানির কথা বলেছেন। কিন্তু যদি আপনার সামর্থ্য থাকে আর আপনি কোরবানি দেন তাহলে সেটা আমরা নিরাপদ মনে করব। ফাতেমা তাবাসসুম আপনি জানতে চেয়েছেন সাত ভাগে কোরবানি করা বিষয়ে আপনার বক্তব্য জানতে চাই। এই বিষয়ে আমাদের বক্তব্য রয়েছে ইউটিউবে, ফেসবুকে। আমাদের বক্তব্য হলো জামহুরের বক্তব্য, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ আলেমরা, সব যুগের সংখ্যাগরিষ্ঠ আলেমদের যে মত সেটাই আমাদের মত। সেটা হলো যে একটা গরু বা একটা ওটে সাত ভাগে কোরবানি যথেষ্ট হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ব্যাখ্যাকে অনেক ওলামা একরাম এভাবে বুঝেছেন যে এটি নির্দিষ্ট হজের সফরের জন্য এবং হাজি সাহেবদের জন্য, যার কারণে তারা কোরবানি উট এবং গরুতে সাত ভাগে অংশগ্রহণ করাটা শুধু ওই জন্য খাস করেছেন, সাধারণ কোরবানির জন্য রাখেননি। কিন্তু জমহুর তথা সংখ্যাগরিষ্ঠ ওলামা একরাম এর বিপরীত মত দিয়েছেন। বর্তমান বিশ্বের সৌদি আরব স্কলারগণ, মিশরের স্কলারগণ, বাংলাদেশ ওলামা একরাম এর সংখ্যাগরিষ্ঠ করে প্রায় সবাই বলতে গেলে একমত যে সাত ভাগে কোরবানি বিশুদ্ধ হবে। বিধায় এই মতটি আমাদের আমরা মনে করি অধিকতর বিশুদ্ধ এবং এই মতটাকে আমরা অনুসরণ করি। আহমেদ জামিল আসিফ জানতে চেয়েছেন নিজের ঘরের বড় গরু বিক্রি করে অন্য গরু কিনে কোরবানি বিধান কি? নিজের ঘরের বড় গরু বিক্রি করে অন্য গরু কিনে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তবে যদি নিজের পালা কোরবানি আপনি গরু কোরবানি দিতে পারেন বা পশু কোরবানি দিতে পারেন সেটা বেশি উত্তম হবে। কারণ হলো যেটিকে আপনি তিল তিল করে গড়ে তুলেছেন সেটিকে কোরবানি করতে আপনার কোরবানির যে অর্থ, মর্ম, ত্যাগ এবং আপনার স্যাক্রিফাইস সেটা অনেক বেশি হবে, সেই জায়গা থেকে এটি উত্তম। কিন্তু যদি এমন হয় যে আপনার বাজেট আসলে কম, আপনি গরিব মানুষ, তাহলে সেক্ষেত্রে বড় গরুটা বিক্রি করে আপনি অনেক বেশি টাকা পাবেন, এরপর আপনি অন্য পশু কিনে কোরবানি দিলেন, সম্পূর্ণ জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। মুস্তফা রিয়াদ আপনি জানতে চেয়েছেন কোরবানের গরু জবাইয়ের সময় অংশীদাররা একসাথে থাকা কি আবশ্যক? না, অংশীদাররা দূরে থাকলেও হয়ে যাবে, অসুবিধা নেই, সবাই একসাথে থাকা কোনো আবশ্যক নয়। সাদ্দাম হোসেন জিতু আপনি জানতে চেয়েছেন কোরবানির জন্য কোরবানির জন্য উপহার পাওয়া পশু কি বন্টন করতে হবে? কোরবানির জন্য উপহার যদি পেয়ে থাকেন, যিনি আপনাকে পশু উপহার দিয়েছেন তিনি তার কোরবানিটা জাস্ট আপনাকে পশু দিলেন, এমনটি যদি নিয়ত করে থাকেন তাহলে তো কোরবানিটা তার। আপনি গোশত নিজে খেলেন, অন্যদেরকে দিলেন না দিলেন, সেটা সম্পূর্ণ আপনার ইখতিয়ার। আর যদি আপনাকে তিনি কিনে দিয়েছেন আপনার তরফ থেকে কোরবানি করার করার জন্য, জাস্ট তিনি টাকা দিয়ে আপনাকে কোরবানি করার জন্য হেল্প করলেন, এরকম যদি হয় তাহলে আপনার কোরবানি, এবং আপনার কোরবানি হয়ে থাকলে সেটাকে একইভাবে আপনি নিজে খাবেন, গরিবদেরকে দিবেন, যেভাবে খুশি আপনি বন্টন করতে পারবেন। কোরবানি গোশতের যে বিধান সেটাই এখানে প্রযোজ্য হবে। এসব ক্ষেত্রে আসলে যিনি কিনে দিয়েছেন, যদি এমন হতে পারে যে তিনি তার কোরবানিটা জাস্ট আপনাকে দিয়েছেন করবার জন্য, তাহলে সেটি ক্লিয়ার করে নেওয়া উচিত এই সম্ভাবনা থাকলে। এমডি হাসিবুল হাসান জানতে চেয়েছেন কি পরিমাণ সম্পদ থাকলে কোরবানি করা ওয়াজিব হয়? কোরবানির ঈদের দিন যাকাত দিতে হলে যে পরিমাণ সম্পদ দরকার হয়, ধরুন পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা বা তার সমমূল্য, যেটা বর্তমান বাজারে বোধহয় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। এই টাকার মালিক যদি আপনি কোরবানি ঈদের দিন থাকেন তাহলে আপনাকে কোরবানি দিতে হবে, সেটা কমপক্ষে একটা ছাগল দিয়ে আপনি কোরবানি দিতে পারেন। এটা হলো ইমাম আবু হানিফা মত অনুযায়ী। আরাবিয়ান স্কলাররা, বিশেষ করে সৌদি আরবের ওলামা ইকরাম এবং অন্যান্য মাযহাবের ওলামা ইকরাম অবশ্য বলেন যে কোরবানিটা ওয়াজিব নয় এবং এর সাথে যাকাতের নিসাবের কোনো সম্পর্ক নেই। যাদের সামর্থ্য আছে অল্প থাকলেও তার দেওয়া উচিত, আর না দিলে গুনাহ হবে না। এটি হলো তাদের দৃষ্টিভঙ্গি এবং মত। আলোর পথের যাত্রী জানতে চেয়েছেন কোরবানির মাংস বন্টনের নিয়মটা একটু বলবেন। কোরবানির মাংস তিন ভাগে ভাগ করা মুস্তাহাব, উত্তম। এক ভাগ নিজের জন্য রাখলেন, এক ভাগ গরিবদেরকে দিলেন, আরেক ভাগ আত্মীয় স্বজন প্রতি পাড়া প্রতিবেশী বাকিদেরকে দিলেন। কিন্তু এই তিন ভাগ করাটা আবশ্যক না, কিন্তু করলে এই পদ্ধতিতে করাটা হলো মুস্তাহাব।